শিব যা বলেছিলেন তাই। ওখানে সমস্ত বিশাল আয়োজন, সবার জন্য গদি রয়েছে, সব নাম লেখা আছে, যেরকম এখানে ভাগ করে আছে না, এদিকে মাতাজিরা বসবেন, এদিকে প্রভুরা বসবেন, তারপরে ব্যারিকেড করা আছে, সামনে ভিআইপি বসবেন, ভিআইপি বসছেন, ঠিক আছে। তো সেইরকম ওখানে সব সিংহাসন করা আছে। এটা ব্রহ্মার সিংহাসন, এটাতে ইন্দ্র বসবেন, এটাতে বিষ্ণু বসবেন, মা লক্ষ্মী বসবেন, তারপরে বরুণ দেব, পবন দেব, অগ্নিদেব সব বসবেন, শিবের আসন নেই। আর যেই ওখানে পৌঁছেছেন, বাবা তো একবার ঘুরেও তাকায়নি। আর কিন্তু বোনেরা, কয়টা বোন ছিল সতীর? কয়টা? সে কি গো, কিছুই তো উত্তর দিতে পারে। ভাগবত কিনুন, ভাগবত মহারাজ থেকে, তাহলে শুনতে পারবেন। ষোলোটা বোন ছিল, ষোলোটা বোন। তো সব বোনেরা এসছে, মা বা বোনেদের শাশুড়ি, মাসি, পিসি যত এসছে, সবাই সতীকে পেয়ে আনন্দকে বুকে জড়িয়ে ধরেছে, কতদিন পরে তোমার দেখা। কিন্তু একজন কথা বলেনি, কে? বাবা। বাবা কথা বলেনি, রাগ হয়ে গেল। মেয়েদের অভিমান কার উপরে? কার উপরে? মা যত কথা বলো মেয়েরা কিছু মনে করে না, ও মা বলতেই থাকে, থাক তো। বাবা যদি কড়া কথা একটা বলে দেয়, একদম কারেন্টের মতো শক লেগেছে, হম বাবা এরকম বলে দিল। বাবার উপরে রাগ বাড়লো, রাগ বাড়তে বাড়তে ঝগড়া করছেন, এই পর্যায়ে আমরা পৌঁছেছি। বাপের বাড়িতে বাবার সঙ্গে ঝগড়া করছে। তো তার আগে আমরা প্রথমে পাঠের শুরুতে গুরুদেবের চরণে প্রণতি নিবেদন করে তার কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। ভাগবত মাহাত্ম্য।
মদেক বন্ধু মৎসঙ্গীন মদ্গুর মদ মহাধন মত নিস্তারক মদ ভাগ্য মদানন্দ নমস্তুতে। সনাতন গোস্বামী হাতে ভাগবতমকে নিয়ে বলছেন, মদ এক বন্ধু মৎ সঙ্গীন। ভাগবতমকে হাতে নিয়ে বলছেন, হে ভাগবতম, তুমি আমার একমাত্র বন্ধু। আমার তো জগতে অনেক বন্ধু রয়েছে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বলে না। সনাতন গোস্বামী বলছেন কেউ বন্ধু বান্ধব না। আমরা মহাপ্রভুর সামনে গাই না পঞ্চদত্ত আরতি, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার, একমাত্র বন্ধু আছে ভগবান, আর ভাগবতম বন্ধু, ভাগবতম ভগবান সাক্ষাৎ। তো সনাতন গোস্বামী বলছেন তুমি আমার একমাত্র বন্ধু। এখন তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজনের মোহে তাদের দেখাশোনা করার জন্য প্রচুর টাকা খরচা করছি। যদি বলি একটু ভাগবতম কেন, এত টাকা, কিন্তু ওরা বন্ধু বান্ধব না, এইটাই বন্ধু বান্ধব, একে নিয়ে রাখে ভাগবতম। কে বুঝেছেন? আমি বলছি না, কিন্তু সনাতন গোস্বামী বলছেন, ভাগবতমকে বুকে জড়িয়ে ধরে বলছেন, মদ এক বন্ধু মত সঙ্গী, তুমি একমাত্র সঙ্গী, একমাত্র সঙ্গী। এখন তো আমি ইয়াং মেয়ে কি ইয়াং যুবক বা যুবতী, আমি যুবক হলে আমার পিছনে কত যুবতী ঘুরবে, আমি যুবতী হলে কত যুবক ঘুরবে, কিন্তু একটা সময় আসবে কেউ ঘুরবে না, তখন উল্টে বলবে। এখন তো I love you বলছে, তখন উল্টে বলবে বুড়োটার মাথা খারাপ হয়েছে, চেঞ্জ হয়ে। তখন বন্ধুর মতো কাজ করবে ভাগবতম, ভাগবতম কাজ করবে তখন। মদেক বন্ধু মত সঙ্গীন মদ গুরু, এই ভাগবতম হচ্ছেন আমার গুরুদেব। মদ মহাধন, এটা হচ্ছে আমার মহাধন। বাড়ি ঘর বিষয় সম্পত্তি হচ্ছে ধন, ভাগবতম হচ্ছে মহাধন, মহাধন। মত নিস্তারক, এই আমাকে নিস্তার করবে। মত ভাগ্য, আমার ভাগ্য খুলে দেবে। ভাগবতম ঘরে থাকলে ভাগ্য খুলে যাবে। এটা হরি বল দেন, হরি বল। ভাগবত ভাগ্য খুলে যাবে যাদের বাড়িতে ভাগবতম থাকে। মদ ভাগ্য মদানন্দ নমস্তুতে, আমার জীবনের আনন্দের সূচনা হবে এই ভাগবত। এখনকার দিনে লোক আনন্দ করতে পারে না, হাসেও না, একটু হাসে না।
হাসতে গেলে এখন নতুন ধরনের ক্লাব খুলেছে, লাফিং ক্লাব, শিখছে লোক। ওই ভাগবত হাসাবে আপনাকে, হাসাবে ভাগবত, মুখে হাসি আনবে এই ভাগ মদানন্দ নমস্তুতে, সেই ভাগবতমকে প্রণাম। তো ভাগবতমে একুশ নাম্বার চতুর্থ অধ্যায়ে চতুর্থ চতুর্থ স্কন্ধে চতুর্থ অধ্যায়ে একবিংশতি শ্লোক আর পাঁচশো পঁচাশিতম ভাগবত রসমাধুরী একুশ নম্বর শ্লোক। মা বপদব্য পিতরস্মাদস্থিতা যা যজ্ঞশালাসু নাধোম বর্ত্মভি তদন্ন তৃপ্তৈ সুবিধি বিলিতা অব্যক্তলিঙ্গা অবধূত সেবিতা। মা পদব্য পিতরস্মদাস্থিতা যা যজ্ঞশালাসু নাধোম বর্ত্মভি তদন্ন তৃপ্তৈরসুরভি বিরীড়িতা অব্যক্ত নীলৈ অবধূত সেবিতা। হে পিতা, আমাদের কাছে যে ঐশ্বর্য রয়েছে তা আপনার এবং আপনার তোষামোদকারীদের কল্পনার অতীত। শিব ঠাকুর তিনি নিজে বৈরাগ্য বেশে শ্মশান মশানে থাকেন, তার ঘর বাড়ি নেই, তার পূজা অর্চনা করে সবাই বিশাল বিশাল দালান বাড়ি করেছে। আছে না শিবের ভক্ত সব একদম সব গাট্টা গুট্টা দেখতে, আর মুখে মানে জেন্টস লোকেরাও মুখে লিপস্টিক লাগিয়ে, লিপস্টিক মানে পান খায় বলছি আমি, যার বলতে লাল চোখগুলো লাল লাগে না, একটু মাঝে মাঝে পানও করেন বাবার প্রসাদ। তো তারা বড় বড় ধনী, কিন্তু শিব ঠাকুরের কিছুই নাই, কাপড় কেনার পয়সা নেই, সেনকো গোল্ডের চেন কেনার পয়সা নেই, হাড় মালা পরে থাকেন, পন্ডস পাউডারও না কিনে ছাই বস্ত্র মেশে, কোনোদিন তেলে কোনোদিন চুলে কোনো শ্যাম্পু তেল দিয়েছেন কিনা ঠিক নেই, জোটা মোটা পড়ে গেছে। তো এত গরিব বেচারা। সেই জন্যই দক্ষ শিব ঠাকুরকে দেখতে পারতেন না। আমার মেয়েটা যে কি ভীমরতি হলো, কাকেই লাভ ম্যারেজ করলো, ছি, আমি একটা ছোট মেয়ে আদর করে বিয়ে দিতাম, সেই জন্য শিব ঠাকুরকে মনে করতো এ গরিব, কিন্তু সতী বুঝাচ্ছেন, তুমি জানো না আমার স্বামীকে, আমার স্বামীর যা ঐশ্বর্য রয়েছে তোমার এবং তোমার মতো যত তোষামতকারী আছে আমার স্বামীর কাছে তুচ্ছ। শিব শিব ঠাকুরের মহিমা কীর্তন করছেন সব বাবার কাছে। যারা মহান যজ্ঞ অনুষ্ঠান করে সকাম কর্মে প্রবৃত্ত হয়, তারা কেবল যজ্ঞান ভোজন করে তাদের দেহের আবশ্যকতাগুলি চরিতার্থ করার ব্যাপারে মগ্ন থাকে। কিন্তু আমরা কেবল আমরা কেবল ইচ্ছার দ্বারা আমাদের সমস্ত ঐশ্বর্য প্রদর্শন করি। শিব ঠাকুরের ঐশ্বর্য নেই, কিন্তু যে যা চাইছেন ঐশ্বর্য দিয়েছেন কিনা দিয়েছেন। তোমাকে তো অর্জন করতে হয়, আমরা ইচ্ছা করলেই পাই। বিষয়ের প্রতি অনাসক্ত আত্মতত্ত্ববেত্তা পুরুষরাই কেবল সেই প্রকার ঐশ্বর্য লাভ করতে পারে। সেই শিবকে জানতে পারবে, শিবকে বুঝতে পারবে কে? যারা হচ্ছেন বিষয়ে অনাসক্ত এবং আত্মতত্ত্ববেত্তা। বাইরের লোক, সাধারণ লোক শিবকে ধরতে পারবে না। সতীর পিতা দক্ষ মনে করেছিলেন যে প্রতিষ্ঠা ঐশ্বর্য উভয় ক্ষেত্রে তিনি অত্যন্ত উন্নত ছিলেন। তিনি তার কন্যাকে এমন এক ব্যক্তির হস্তে সম্প্রদান করেছিলেন যিনি কেবল দরিদ্রই নয়, অধিকন্তু সংস্কৃতবিহীন। দক্ষ আরেকটা নিন্দা করত যে শুধু গরিব না, এর একটা আক্কেল জ্ঞান নেই, শিষ্টাচার। কেন জানেন? এর আগে যখন যজ্ঞ হচ্ছিল তখন শিব ঠাকুর যজ্ঞে ছিলেন, ব্রহ্মা ছিলেন, সমস্ত দেবদেবী ছিলেন। তখন দক্ষ সভাতে যখন প্রবেশ করলেন, সবাই উঠে দাঁড়িয়ে দক্ষকে সম্মান করেছেন, জয়ধ্বনি দিয়েছেন। দুজন ব্যক্তি উঠেনি, ব্রহ্মা এবং শিব। ব্রহ্মা হচ্ছেন দক্ষের পিতা, কিন্তু শিবের উঠা দরকার ছিল। শিব হচ্ছেন জামাই। আপনার জামাই জানেন, যদি শ্বশুরকে সম্মান না করেন, শ্বশুর কি মনে করবে না করবে জানি না, গিন্নি কিন্তু ছেড়ে দেবে না। কি গো, শ্বশুরকে একটু সম্মান করতে হয় তাও জানো না? আর যদি আপনারা এখন hare krishna হয়ে গেছেন, শ্বশুরকে যদি প্রভু বলেন তাহলে আরো খেপে যাবে। আরে শ্বশুরকে বাবা বলো, প্রভু বলো কেন? বাস, তো সম্মান করেননি। তারপরে ব্রহ্মা উঠে দাঁড়িয়ে শিবকে আসন দিয়েছেন। উঠেনি কে? একমাত্র শিব। শিবের উপরে রাগ আছড়ে পড়েছে। আর সেটাই বলছেন যে শিষ্টাচার একটা, যে শ্বশুর হচ্ছেন পিতা, তাকে যে প্রণাম করতে হয় সেইটুকুই যার জ্ঞান নেই, তাকে মেয়েটাকে দিলাম। হায় হায়।
এর আগের শ্লোকে বলছে আমি দিতে চাইনি, কেবল ব্রহ্মার অনুরোধে আমি দিয়েছি। অনেক সময় হয় না, অনেক সময় হয় না, মেয়ে কাউকে ভালোবেসে ফেলেছে, বাবা মা একদম রাজি হচ্ছে না, তখন মেয়ে কাকে পটায় জানো? দাদু দিদাকে ধরে বা ঠাকুমা দাদুকে ধরে, ও দাদু তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি এটা ম্যানেজ করে দাও না একটু। তো দাদু ব্রহ্মা ম্যানেজ করেছেন, ব্রহ্মা বলেছেন, ছেলেকে বুঝিয়েছেন, আরে ঠিক আছে, মেয়েটা যখন চাইছে শিবকে বিয়ে করতে দাও না, তাই বলেছে রাগের মধ্যে। ব্রহ্মা বললো বলে আমি মেয়েটাকে বিয়ে দিলাম, নাহলে এই সংস্কৃতি বিহীন লোকটাকে আমি বিয়ে দিই নাই, মোটেই না। তার পিতা হয়তো মনে করেছিলেন যে যদিও তার কন্যা ছিলেন পরম সাধ্বী পতিপরায়ণা, কিন্তু তার পতির অবস্থা অত্যন্ত শোচনীয়। তাই সেই ভ্রান্ত ধারণা নিরসন করার জন্য সতী বোঝাচ্ছেন তার পতির যে ঐশ্বর্য আছে, দক্ষ এবং সকাম কর্মে লিপ্ত অন্যান্য তোষামোদকারী অনুমান অনু অনুগামীদের মতো জড়বাদীদের পক্ষে অনুমান করা সম্ভব নয়। দক্ষকে বলছেন আমার স্বামীর যা ঐশ্বর্য আছে তুমি অনুমানও করতে পারবে না। দেখেন, এর আগে আমি অনেক আলোচনা করেছি সতী এবং দক্ষ। সতী শিক্ষা দিচ্ছেন, যদিও বাবাকে নিন্দা করা উচিত নয়, কিন্তু বাবা যেহেতু বৈষ্ণব নিন্দা করেছেন তাই সতী ছাড়েননি। কিন্তু সতী আরেকটা জীবনের শিক্ষা আমরা এখানে পাচ্ছি যে শ্বশুর বাড়িতে গেছে, স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা, স্বামীর প্রতি তার বিশ্বাস, স্বামীর প্রতি যা ভক্তি, এইটা প্রদর্শন করছে। আমরা একটু উল্টো করি, কিন্তু আমরা বরং স্বামীর বদনাম করব, বাবা মার বেশি গুণগান করবো। কেননা বিয়ে হয়ে গেল মনটা পড়ে আছে বাপের বাড়িতে, যা শ্বশুর বাড়িতে আলোচনা হবে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো মাকে, আর মা যাবে জলে দিয়ে ঝগড়াটা বাঁধাবে জামাই আর মেয়ের মধ্যে। তাই হচ্ছে না? হচ্ছে না? যা যা হবে সঙ্গে সঙ্গে সাপ্লাই আসবে, মা জানো তোমার জামাই এই বলেছে, এই বলেছে, বাস। সতী এখানে উল্টো, আমার স্বামী কে জানো? তার বাবা স্বামী সম্বন্ধে অনেক কথা বলেছেন উল্টো পাল্টা দিয়ে প্রতিষ্ঠা করছেন, খবরদার আমার স্বামীর নামে তুমি কিচ্ছু বলবে না, কিচ্ছুই বলতে পারবে না। আমার স্বামীর যা আছে, হ্যাঁ, আমার স্বামীর পায়ের নখের কণার সমান স্বামীর যা ঐশ্বর্য আছে।
তাই আমার স্বামী হচ্ছেন সর্বপ্রকার ঐশ্বর্য সমন্বিত, কিন্তু তা সত্ত্বেও তিনি তা প্রদর্শন করেন না। তাই তিনি এই প্রকার ঐশ্বর্যকে বলা হয় অপ্রকাশিত। কিন্তু যদিও প্রয়োজন হতো তাহলে কেবল ইচ্ছা দ্বারা তিনি ঐশ্বর্য প্রদর্শন করতে পারতেন। সেই প্রকার ঘটনার ইঙ্গিত এখানে তিনি দিয়েছেন, কারণ অচিরেই তা ঘটতে যাচ্ছিল। শিব যে ঐশ্বর্য, শিবের যে ঐশ্বর্য তা কেবল বৈরাগ্য এবং ভগবত প্রেমের দ্বারা উপভোগ করা যায়, ইন্দ্র তৃপ্তির ভৌতিক প্রদর্শনে নয়। এই প্রকার ঐশ্বর্যের অধিকারী হয়েছেন চতুষ্য, নারদ, শিব আদি মহাপুরুষ, অন্যরা নয়। এই শ্লোকে বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানকারীদের নিন্দা করা হয়েছে। তাদের এখানে ধূম বর্তমাভি বলে বর্ণনা করা হয়েছে। যজ্ঞে দুই প্রকার অন্ন নিবেদন করা হয়। একটি হচ্ছে সকাম কর্মের আনুষ্ঠানিক যজ্ঞে নিবেদিত অন্ন, অন্ন হচ্ছে বিষ্ণুকে নিবেদিত সর্বোত্তম অন্ন। যদিও যজ্ঞবেদীতে বিষ্ণুই হচ্ছেন সর্বতোভাবে মুখ্য দেবতা, কিন্তু সকাম অনুষ্ঠানের লক্ষ্য হচ্ছে দেবদেবীর সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কিছু জড়জাগতিক সমৃদ্ধি লাভ করা। কিন্তু প্রকৃত যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা। এই প্রকার যজ্ঞের অবশিষ্ট ভগবত ভক্তির পথে উন্নতি সাধনের জন্য লাভজনক। কিন্তু বিষ্ণু ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে অনুষ্ঠিত যজ্ঞের দ্বারা পারমার্থিক উদ্যম সাধন অত্যন্ত মন্থর। তাই এই শ্লোকে তার নিন্দা করা হয়েছে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সকাম যজ্ঞের অনুষ্ঠানদের কাকেদের সঙ্গে তুলনা করা হয়েছে। কাক আবর্জনার পাত্রে ফেলে দেওয়া উচ্ছিষ্ট দ্রব্য গ্রহণ করে। সতী সেই যজ্ঞে উপস্থিত সমস্ত ব্রাহ্মণদেরও নিন্দা করেছেন। রাজা দক্ষ এবং তার তোষামতকারী শিবের অবস্থান বুঝে থাকুক বা না বুঝে থাকুক, শিব তার পিতাকে বোঝাতে চেয়েছিলেন যে তিনি যেন তার পতিকে ঐশ্বর্যহীন বলে মনে না করেন। শিবের পরম অনুরক্তা পত্নী সতী শিবের উপাসকদের জড় ঐশ্বর্য প্রদান করেন। এই তত্ত্বের বিশ্লেষণ শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে করা হয়েছে। কখনো কখনো শিবের উপাসক বিষ্ণু উপাসকদের অধিক ঐশ্বর্য বলে মনে হয়, কারণ দুর্গা বা সতী জড়জগতের অধ্যক্ষ হওয়ার ফলে পতিকে মহিমান্বিত করার জন্য শিবের উপাসকদের ঐশ্বর্য প্রদান করেন। কিন্তু বিষ্ণুর উপাসকদের উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক জীবনে উন্নতি সাধন করা। তাদের ক্ষেত্রে কখনো কখনো জড় ঐশ্বর্য হ্রাস পেতে দেখা যায়। এই সমস্ত বিষয় দশম স্কন্ধে ভালোভাবে আলোচনা হয়েছে।
যাই হোক, এর পরেরটা শুনতে গেলে আপনারা ধারাবাহিক আমার ভাগবত রসমাধুরী শ্রবণ করবেন বা গ্রুপে যুক্ত থাকবেন। যারা আমার গ্রুপে যুক্ত আছেন প্রতিদিন আমরা নোটিফিকেশন পাঠাই, আমার ক্লাস সরাসরি পেয়ে যাবেন। তো তাকেই সংযুক্ত করে আমরা চৈতন্য চরিতামৃত কথা নিয়ে আসছি। মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ। মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণে গেছেন, যেখানে শ্রীপাদ পদ্মনেত্রপ্রভু বলে গেলেন যে মহাপ্রভু বাল্যলীলা হয় সন্ন্যাস গ্রহণ, সন্ন্যাস গ্রহণ করে মহাপ্রভু পুরীতে অবস্থান করছেন। সেখান থেকে তিনি দক্ষিণ ভারত গেছেন জীব উদ্ধারের জন্য, প্রচারের জন্য। তো যেতে যেতে তিনি গোদাবরীর তীরে পৌঁছেছেন। মহাপ্রভু এখন কোথায় আছেন? আচ্ছা, গোদাবরী নদী। গোদাবরী দেখি হইল যমুনা স্মরণ, তীরে বন দেখি স্মৃত হইল বৃন্দাবন। মহাপ্রভু নদী দেখলেই যমুনা।